হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটা দিয়ে গোলাপ জামুনের রেসিপি। আটা দিয়ে যে এত সুন্দর গোলাপ জামুন বানানো যায়, রেসিপিটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক। গোলাপ জামুন বানানোর জন্য এখানে আমি একটা বলে এক কাপ ঘরে থাকা আটা দিয়ে দিয়েছি, এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দু চামচ ঘি, সামান্য বেকিং সোডা দিয়ে দিয়েছি, এলাচ পাউডার দিয়েছি। দিয়ে উপকরণগুলো ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন হাতের মধ্যে দোলা পেকিয়ে গেছে। আমি একটু অল্প অল্প করে দুধ দিয়ে মাখাতে হবে। দেখুন এরকমভাবে আমি মেখিয়ে নিয়েছি। আমি এটা ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে দেব। চিনি শিরা বানানোর জন্য দু কাপ আমি চিনি নিয়েছি আর এক কাপ জল দিয়ে দেব। দিয়ে চিনিটাকে গুলে নেব। দুটো এলাচ দিয়ে দেব। এটা অনবরত নাড়তে হবে যতক্ষণ না চিটচিটে ভাব আসে। আমার এটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে ডোটাকে একটু দু মিনিটের মতো মাখিয়ে নেব। হাতে একটু সাদা তেল নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। আমি এরকমভাবে হাতের তালুতে এগুলোকে রাউন্ড শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। কটা ধরে একটু হেলাতে হবে। দেখুন এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। চিনি শিরার মধ্যে আমি দিয়ে দেব। আমি চিনি শিরাতে একটু চিনি শিরার মধ্যে দিয়ে এক ঘন্টা আমি রেস্টে দেবো। এক ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখব, দেখুন সব ডবল হয়ে গেছে। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, একদমই বোঝা যাবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কতটা সফট হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।